আইডিয়াল মার্টে দোলনা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। পিছনের ডিজাইনটা যদি দেখেন অনেকটাই গর্জিয়াস করে কিন্তু ডিজাইনগুলো আমাদের দেওয়া হয়। এই দোলনাটা কিন্তু অনেকটাই নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা গর্জিয়াসভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। নতুন ভিডিও, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিরিশ ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চি সাইজের আমাদের যেটা হচ্ছে লাইট পার্পেল কালারের কিন্তু দোলনা আর কট কটন সুতার। তো দেখতে পাচ্ছেন দুইটা সাইজের দোলনা কিন্তু আমরা নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। আর দুইটা প্রোডাক্টই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ আর একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজ। বর্তমানে কিন্তু কট কটন সুতার যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই গর্জিয়াস ডিজাইন হয়ে কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো স্পেশাল একটা প্রাইজে, রিজনেবল একটা প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে এখন থেকে এই দোলনাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। দোলনার এক্স্যাক্টলি বিশেষত্ব যদি বলি যে আপডেট কি আমাদের এখানে ফিচার অ্যাড হয়েছে, মানে কি কি দোলনার সাথে অ্যাড হয়েছে সেটা যদি বলি, আমরা এই যে দোলনা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পুঁতিগুলো কিন্তু এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে, আর নিচের ডিজাইনটা কিন্তু অনেকটাই কিন্তু গর্জিয়াস করে দেওয়া হয়েছে। আর হাতার ডিজাইনটা যদি বলি, হাতাতেও কিন্তু দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা পুঁতি দিয়েছে। এছাড়াও কিন্তু অনেকটাই ঘন কাজ করে কিন্তু দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু ছোট্ট একটা চিকন হ্যান্ডেল দেওয়া হয়েছে। তো সুন্দর এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন আপনার আইডিয়াল মার্ট থেকে। পিছনের ডিজাইনটা যদি দেখেন অনেকটাই গর্জিয়াস করে কিন্তু ডিজাইনগুলো আমাদের দেওয়া হয়, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই দোলনাগুলোর সাথে পেয়ে যাচ্ছেন আপনার প্রতিটা দোলনার সাথে বসার জন্য একটা গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝোলানোর জন্য এস পাবেন, সিকল পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু অগ্রিম অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই কিন্তু নিয়ে নিতে পারবেন, মানে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন। পাশাপাশি তিরিশ ইঞ্চি সাইজের এই দোলনাটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দোলনাটাও কিন্তু অনেকটাই নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা গর্জিয়াসভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কর্ড কটন সুতার লাইট পার্পেল কালার, এটার কিন্তু প্রায় চার পাঁচ আট থেকে দশটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। তবে আজকের ভিডিওতে মূলত আমরা দেখালাম যেটা হচ্ছে এই কালারটাই তিরিশ ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চি দুইটা কালারই দেখাই দিচ্ছি, মানে দুইটা সাইজ দেখাই দিচ্ছি আমরা। যে যারা হচ্ছে ভাবছেন যে ছত্রিশ ইঞ্চি নেবেন একটু বড়োর মধ্যে, তারা কিন্তু ছত্রিশ ইঞ্চিটা নিতে পারেন। আর একজনের জন্য পারফেক্ট যারা নিতে চান, একজনের পারফেক্টলি একজন বসবেন, তাদের জন্য কিন্তু তিরিশ ইঞ্চি সাইজেরটা পারফেক্ট। ডিজাইনগুলো যদি দেখাই আমি, অনেকটাই কিন্তু সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে ডিজাইন, হাতার ডিজাইন, দেন হচ্ছে নিচের ডিজাইনগুলো অনেকটাই কিন্তু সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। তো এই সুন্দর সুন্দর দোলনাগুলো কিন্তু আপনার আইডিয়াল মার্টে নিয়ে নিতে পারবেন। অগ্রিম এক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু রিজনেবল একটা প্রাইস আমাদের এই দুইটা দোলনা কিন্তু নিয়ে নিতে পারবেন। আলাদা আলাদা অনেকগুলো কালার আছে, আট থেকে দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার কিন্তু নিয়ে নিতে পারবেন। তবে এই কালার এই কালারগুলোর চাহিদা সবচাইতে বেশি, কারণ আপনারা কিন্তু বিগত কয়েকদিন যাবত, বিগত কয়েকদিন না, প্রথম থেকেই আমাদের কাছ থেকে ল্যাভেন্ডার মানে এই লাইট পার্পেল কালার দোলনাগুলো কিন্তু অ্যাভেলেবেল নিয়ে আসছেন। এই জন্য আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে লাইট পার্পেল কালার দোলনাগুলো নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজ প্লাস হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের দোলনা। তো সুন্দর দোলনাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কর্ড কটন সুতার মধ্যে। যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এখানে এসে প্রোডাক্ট দেখে চেক করে দেন হচ্ছে নিয়ে নিতে পারবেন। অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। আবারও বলে দিচ্ছি, আইডিয়াল মার্টে দোলনা অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন। আমাদের সুন্দর সুন্দর দোলনাগুলো নিয়ে নিতে পারবেন। আলাদা আলাদা অনেকগুলো সাইজ আছে, যে কোনো কোয়ালিটি ক্যাটাগরি দোলনা কিন্তু আইডিয়াল মার্টে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।